নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানিয়েছিলাম সুজি দিয়ে একটা দারুণ স্বাদের পিঠের রেসিপি। চলো তাহলে জেনে নিই সুজি দিয়ে কী পিঠে বানিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে জেনে নিই। সবার প্রথমেই দেখো একটা পাত্রে নিয়ে নিচ্ছি সুজি। একটা মিডিয়াম সাইজের যে বাটিগুলো হয় সেই বাটির এক বাটি সুজি ও তার সাথে নিয়ে নিয়েছি এক বাটি দুধ। দুধটা দিয়ে কিন্তু সবার প্রথমে সুজিটাকে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য, যেন সুজিটা ফুলে যায়। আর এর মধ্যেই কিন্তু আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে দিয়েছিলাম চার চামচ চিনি। চিনিটা দিয়ে কিন্তু আমি ঢেকে রেখে দেব মিনিমাম দশ মিনিট মতো, তাহলে যেন সুন্দর এটা চিনিটাও গলে যায়, সুজিটাও যেন ফুলে যায় সেই কারণেই। কিন্তু আমি দুধ জালে বসাবো, মানে পিঠেগুলো দুধে ভেজাবো, সে কারণেই দুধটা কিন্তু জাল দিয়ে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি ছোটো বাটির এক বাটি জল। জলটা একটু জাস্ট উষ্ণ গরম হয়ে আসলেই তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ভর্তি ভর্তি করে গুঁড়ো দুধ। এটা আমুলের গুঁড়ো দুধ দিয়েছি আমি। আর এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেব আমি সাতশো মতো দুধ, মানে এখানে পাঁচশোর থেকে একটু বেশি আছে, তাই আন্দাজ মতো আমি সাতশোই বললাম। দেখো সাতশো দুধ দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু দুধটাকে একটু ফোটাতে হবে। দুধটা দেখো চারিদিক থেকে হালকা হালকা ফুটে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মিডিয়াম সাইজের বাটির এক বাটি গুড়, আর দিয়ে দেবো মিডিয়াম সাইজ বাটির হাফ বাটি চিনি। মানে চিনি গুড়টা দিয়েছি, একটু চিনিটাও দিয়েছি যেন মিষ্টিটা ব্যালেন্স হয়। দেখো গুড়ের মোটামুটি একটা কালার এসছে। এখন জানি না গুড়গুলোর খুব একটা ভালো কালার কেন আসে না। দেখো এদিকে জলও বসিয়ে দিয়েছি, আর ওদিকে দুধটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দশ মিনিট হয়ে গিয়েছে, সুজিটাও ফুলে গেছে। আর ওই জলটা বসানোর কারণ হলো আমি পিঠেগুলো ভাপাবো, সেই কারণে কিন্তু গামলার মধ্যে জল বসিয়েছি। দেখো এই যে সুজিটা কিন্তু খুব সুন্দর ফুলে গেছে। এবার এর মধ্যে সামান্য আর একটু দুধ দেবো, কারণ এখনও কিন্তু ব্যাটারটা অনেকটা থিকনেস হয়ে গিয়েছে। জাস্ট একটু লুজ করার জন্য কিন্তু জাস্ট সামান্য একটু দুধ দিয়েছি পরিমাণ মতো। বলতে গেলে এখানে কিন্তু চায়ের চামচের চার চামচ আমি দুধ দিয়েছি। দিয়ে কিন্তু দেখো খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু দিয়ে দেব, সামান্য না, ছোটো যেই ইনোর প্যাকেটগুলো আছে সেই প্যাকেটের এক প্যাকেট ইনো। ইনোটা দিয়ে কিন্তু তার মধ্যে সামান্য একটু জল দিয়ে ইনোটাকে অ্যাক্টিভ করে নিচ্ছি। দেখো অ্যাক্টিভ করে নিয়ে ভালো করে কিন্তু ইনোটাকে আমি সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আর কোনো কিছু নয়, সুজিটাকে জাস্ট ভালো করে ফেটিয়ে নিলাম ইনোটাকে দিয়ে। দিয়ে এবার কিন্তু আমরা মোল্ডটাকে সাজিয়ে নেবো, যের মধ্যে পিঠেগুলোকে আমরা ভাপাবো। পুরো কিন্তু আমাদের এই সুজির ব্যাটারটা কিন্তু কমপ্লিট, মানে পিঠেটা যেটা দিয়ে বানাবো। এই পিঠে সুজি দিয়ে বানালে এতটা সফট হয়, মানে চালের গুঁড়োর পিঠে থেকেও না এটা বেশি সফট হয়। ওই যে সাজের পিঠে করার জন্য যেই মোলটা নিয়েছি সেই মোলটাই কিন্তু নিয়ে নিয়েছি। এটার মধ্যে একটা কাপড় দিয়ে কিন্তু ভালো করে চারিদিকে, মানে সবকটা মোল্ডের মধ্যে কিন্তু আমি সুন্দর করে তেল মাখিয়ে নিচ্ছি।
বুঝি না, আমি যদি সকালবেলা উঠেও যদি ভিডিওর ভয়েস দিই তখনও এত গাড়ি যায় এখান থেকে, হর্ন বেলার দিকে দিলেও হর্ন, মানে আমি কখন করবো আমি জানি না। যাই হোক, তোমরা এই সমস্ত সাউন্ডকে ইগনোর করো, ইগনোর করে চলো আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি কিন্তু সবকটায় তেল মাখিয়ে নিয়েছি, তারপরেই কিন্তু এই মোল্ডের মধ্যে দেখো আমি হাতা দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি সুজির ব্যাটারটা, মানে পিঠের যে ব্যাটারটা বানিয়েছি সেই ব্যাটারটাকে। এবার কিন্তু ব্যাটারটাকে সুন্দর করে ভাপিয়ে নিতে হবে একটু টাইম হাতে নিয়ে। দেখো সবকটাই কিন্তু একে একে আমি দিয়ে দিয়েছি। আর এইদিকে যে জলটা বসিয়ে দিয়েছি, জলটা প্রায় গরম হয়ে এসছে। এবার কিন্তু আমি সাজটা বসিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু সাচের যে ঢাকনাটা আছে সেই ঢাকনাটা দিয়েই ঢেকে দেবো। আলাদা করে কিন্তু আর কোনো ঢাকনা দেবো না, সাচের ঢাকনাটা দিয়ে কিন্তু ঢেকে দেবো মিনিমাম দশ মিনিট। দেখো দশ মিনিট পরে খুলেছি, কী সুন্দর এক একটা ফুলেছে না। আর যেহেতু ইনোটা দিয়েছি, ইনোর জন্য কিন্তু বেশ ভালো ফুলেছে। আর ফ্যাটানোর ওপরেও কিন্তু একটা আছে, ভালো করে ফ্যাটালে কিন্তু ভীষণ সুন্দর ফুলে যায় এগুলোকেও। দেখো সুন্দর কিন্তু ফুলে গেছে আর ভীষণ নরম হয়েছিল, ভীষণ পরিমাণ নরম হয়েছে। তোমাদেরকে দেখাবো কতটা পরিমাণ নরম হয়েছিল, আমি কেটে দেখাবো তোমাদেরকে। দেখো এই যে সবকটা আমি তুলে নিচ্ছি, তুলে কিন্তু আমি এবার থালার মধ্যে নামিয়ে নেব। দেখো আমি কিন্তু থালার মধ্যে নামিয়ে নিয়েছি। আমার দুবার দুবার সাঁচে ভাপানো হয়েছে, মানে পরিমাণটা এরকমই ছিল। দেখো দুবারের জন্য সেকেন্ডবার যেটুকুনি ছিল সেটুকুনি কিন্তু একদম সবকটা মোল্ডে দিয়ে দিয়েছি। সেমভাবে কিন্তু এগুলোকেও আমি একেবারে ভাপিয়ে নেব। দেখো পরেরগুলো কিন্তু আমি সেম ভাপে জলে দিয়ে কিন্তু ভাপিয়ে নিচ্ছি, বসিয়ে দিয়েছি ভাপানোর জন্য। আর এইগুলো দেখো বেশ ভালো কিন্তু নরম, আর দেখো ভেতরটা কেমন জালিদার হয়েছে। আর এই যে দুধটা কিন্তু আমি ফুটিয়ে রেখেছিলাম, আবারও গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার প্রথমে যেগুলো হয়েছে সেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আর নেক্সট যেগুলো হবে সেগুলোও কিন্তু আমি পরপর দিয়ে দেবো। দেখো এগুলো দিয়ে জাস্ট একটু ফুটিয়ে নেব, খুব বেশিক্ষণ ফোটানো যাবে না। আর একটা জিনিস দুধের মধ্যে দিয়ে কিন্তু এগুলোকে বেশি নাড়ানো যাবে না, তাহলেই কিন্তু ভেঙে যাবে। এ দেখো সেকেন্ডেরগুলো কিন্তু বেশ কী সুন্দর ফুলেছে, ফার্স্টের থেকে কিন্তু সেকেন্ডেরগুলো কিন্তু বেশি সুন্দর ফুলেছে। দেখো এবার কিন্তু সব কটাকে ওই যে কাঠিটা যেটা দিয়েছে সেটা দিয়ে তুলে নিয়ে এবার কিন্তু আবারও ঢেলে নেব। দুধের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে জাস্ট একটু ফুট দেবো, ফুট দিয়ে কিন্তু আমি নামিয়ে ফেলবো। খুব বেশি দেখো নাড়াচ্ছি না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর ভীষণ তো নরম হয়েছে, তোমাদেরকে দেখিয়েছি। আর খেতে কিন্তু অফুরন্ত সুন্দর হয়। এমনি সাচের পিঠে থেকে কিন্তু এই সুজির পিঠেটা কিন্তু বেশি ভালো লাগে খেতে, আর খুব নরম হয়। চলো তাহলে দেখো কি সুন্দর আমি কিন্তু এগুলোকে রেডি করে নিচ্ছি। আমার কিন্তু এই সাচে এই সুজির সাজ পিঠে কিন্তু দুধে ভেজানো সাজ পিঠে কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। তাহলে চলো একটু সুন্দর করে তোমাদেরকে সার্ভ করে দেখাই নাকি। ভালো করে ফুটিয়ে কিন্তু নামিয়ে নিয়েছি। চলো তাহলে তোমাদের একটা বাটিতে একটু তুলে দেখাই কতটা পরিমাণ এটা সফট হয়েছে। হাত দিয়ে তো ভেঙে দেখিয়েছিলাম কতটা সফট হয়েছে, আর দেখো একটু চামচ দিয়েও ভেঙে দেখালাম। একদম হাতে জাস্ট দিয়ে চাপ দিলেই কিন্তু বেশি, খুব বেশি চাপ দিতে না, হালকা চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। তাহলে ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সুজি দিয়ে সাজ পিঠে বানিয়ে সেটা দুধে ভেজালাম। ভিডিওটা খেতে কিন্তু বেশ সুন্দর হয়। আর তোমাদের ভিডিওর আজকে এখানেই শেষ করলাম।
আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না বন্ধুরা।